এই যে দেখেন কি সুন্দর হয়েছে, কত বড় হয়েছে, একদম টুইটুম্বুর হয়ে গেছে। আজকে রাত থেকে শুরু করে দিলাম আরেকটি নতুন ব্লগের আয়োজন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রাতের বেলা মিষ্টি বানাই নিয়েছি, কারণ আমাদের বাসায় মেহমান আসবে, মেহমানদের জন্য মিষ্টি বানালাম। আমি আসলে নিজের হাতে নাস্তা বানায় খাওয়াতেই বেশি পছন্দ করি। আর মিষ্টিগুলা দেখেন কত বড় হয়েছে, একটু কাছ থেকে দেখাও, অনেক সুন্দর হয়েছে। জানি না রাতের বেলার ভিডিও তো খুব একটা ভালো হয় না। আর আমার বাসায় মেহমান আসলে আমি আগে থেকে রান্না বান্নার আয়োজন শুরু করে দিই। তো ঠিক আছে, মিষ্টি তো দেখানো হয়ে গেল, থাকেন আমার সাথে। আমি সব সময় করি কি, যেদিন মেহমান আসবে তার আগের দিন থেকে রান্না বান্না শুরু করে দিই, কারণ আমি আসলে ওই একসাথে অনেক কাজ করতে পারি না। তো যাই হোক, এখানে চুলায় হাঁড়ি বসাই দিয়েছি। আর বাহিরে পাখি এত কিচিরমিচির করছে, এত কিচিরমিচির করছে। তো এখানে এখন বিফ রান্না করব। এখানে আদা রসুন বাটা নেওয়া আছে, এটা ডিপ ফ্রিজে ছিল সে কারণে এমন দেখাচ্ছে। আর এখানে কাঁচামরিচ, গরম মশলা এগুলো সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে বিফটা আমি খুব সুন্দর করে ধুয়ে এই যে পানিতে দিয়ে রেখেছি।
এক সময় খুব তড়িঘড়ি করে রান্নাবান্না করতে পারতাম, চোখের পলকে অনেক কাজ করে ফেলতে পারতাম। এখন কেন যেন সেটা আর পারি না। অথচ দেখেন মানুষ কিন্তু একজনই আছি, আমার মধ্যে অনেক পরিবর্তন এসেছে, অনেক ঢিলামার্কা হয়ে গেছি, কাজ করতে একদম ভালো লাগে না, আর শুধু বসে থাকতে ভালো লাগে, আয়েশ করে খেতে ভালো লাগে। কিন্তু আমাকে আয়েশ করে খাওয়ানোর কেউ নাই, এটাই হচ্ছে কষ্টের কথা। তো ঠিক আছে, থাকেন আমার সাথে।
সেদিন রান্না করেছিলাম খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি, আর আজকে চিকেন দিয়ে কাচ্চি করব। তেলটা বরাবরের মতো আগে খুব ভালো করে গরম করে নিলাম। আর সেদিন যা যা দিয়ে রান্না করেছি আজকে তাই তাই দিয়েই রান্না করব। এখানে চিকেনটা ছোট ছোট করে কাটাকুটি করে সুন্দর করে ধুয়ে নিয়েছি, পানিটা ঝরাই নিয়েছি। এখানে ভিনেগার আছে, সস আছে, সয়া সস আছে, দই আছে, আদা রসুন বাটা আছে, কিশমিশ আছে, এখানে বেশ কিছু কাঁচামরিচ আছে। আর কাঁচামরিচ দিয়ে রান্নাটা হবে। আর যেহেতু কাচ্চি বিরিয়ানি রান্না করব, আর রাঁধুনির কাচ্চি বিরিয়ানির মশলা তো থাকতেই হবে। দেখতে কি সুন্দর ইয়াম্মি। আর পেঁয়াজ তো কাটাকুটি আছে, গরম মশলা এগুলো নিয়ে নিব আর কি।
আসতে শেখা।
ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ঘুরে ফিরে তাই বারে ঈদ আসে ঈদ চলে যায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়।
ঈদ তো চলে গেছে, একটু মিষ্টি দই রাখা ছিল, যতটুকুন ছিল ততটুকুনি দিয়ে দিলাম। এখন কি করতে হবে, আদা রসুন বাটা দিতে হবে। রান্না খুব সহজ করে করার চেষ্টা করি। আর আমি তো সবসময় লবণ দিতে ভুলে যাই, অল্প করে একটু সয়া সস, এগুলা সবার ইচ্ছা, যদি দিতে ইচ্ছা হয় দেবেন, নতুবা বাদ দিয়ে যাবেন। একটু ভিনেগার দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দেব। লবণ দিতে যেহেতু ভুলে যাই, লবণটা দিয়ে দিতে হবে। এখন এতটুকুন দিলাম, লাগলে আবার দিয়ে নিব। এখন হচ্ছে আসল মশলা, সেটা হচ্ছে এই যে বিরিয়ানির মশলা। এটা কাটাকুটি করে নেই, ব্যাস। এখন কি করতে হবে, খুব ভালো করে মিক্সড করতে হবে, তাহলে ফ্লেভারটা একদম শাহি শাহি চলে আসবে। আর যতটুকুন আছে অতটুকুন এসে দিয়ে দেবো, রাইসটাতে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। কয়েকটা আলু ভেজে দিতে হবে, এই সব সময় যেরকমের দেখাই আর কি। এখানে তো কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য এটা বসাই দিলাম। আর এদিকে বিফ রান্নাটা কিন্তু হয়ে গেছে, এই যে দেখাই। আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করেছি। অল্প করে কয়েকটা আলু ভাজাভুজি করে নিচ্ছি। বিরিয়ানির আলু খেতে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার মেয়েরা। আমার মেয়েরা বলে আলু ছাড়া কি বিরিয়ানি হয়? আর এখানে এই যে চিকেনটা মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি, রান্নাটা হয়ে যাচ্ছে।
বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি যেভাবে রেসিপিটা শেয়ার করলাম ঠিক এভাবে করে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা লাগবে। আশা করি সবাই কাচ্চি বিরিয়ানির ফ্যান হয়ে যাবেন। তো ঠিক আছে, থাকেন আমার সাথে। এটার মধ্যে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আজকে সময় নাই তো সেভাবে দেখানো হলো না আর কি। আর সব দেওয়া হয়ে গেছে, ঘি টি সব। এখন জাস্ট রাইসটা বিছায় দিব। প্লেটটা একটু কাঁচায় দিয়ে দিই, প্লেটের মধ্যে ভাত থেকে যায়। তারপর এটা দমে বসায় দিব, বাস। তারপর এটার উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। এগুলো রান্না করা আসলে ঝামেলা, একটার পর একটা। তারপর একটু কালার করে রাখলাম, কোথায় যেন একটু কালার দিয়ে দিই। আর ঘিটা দিয়ে দিয়েছি, আছে না? ব্যাস, এটা দুধ দিয়ে গোলায় রেখেছিলাম সেদিন। এই তো এখন এটা দমে বসায় দিব। আর এটা কি করতে হবে, বন্ধ করে দিতে হবে। প্রচুর গরম তো, প্রচুর গরম, গরমের জন্য আইসক্রিম। হ্যাঁ, কতগুলো আইসক্রিম দেখো। যখন গরম লাগবে তখন নিবা আর খাবা।
আমাদের তো অল টাইম গরম লাগে।
আজকে বাহিরে এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে, এটা বলে আর বোঝাতে পারবো না। ভীষণ গরম লাগছে। তার মধ্যে কি করছি, পিঠা বানাচ্ছি। এই যে মেহমানরা এই পিঠাটা অনেক বেশি ভালোবাসে। পিঠা বানালাম, পিঠার রং তো অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে, একদম ক্রিস্পি মচমচে হয় পিঠাগুলা। আরও অনেকটা বাকি আছে বানানোর। এই যে আপনাদের সাথে সব কিছু ছোট্ট ছোট্ট করে একটু একটু করে শেয়ার করছি। আসলে কেউ আসলে তো ঘর দুয়ার সব কিছু গুছগাছ করতে হয়, অনেক কাজ থাকে। আর এই যে বাচ্চাদের জন্য চিকেন দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করলাম, অনেক বেশি সুন্দর হয়েছে। আজকে আর বেড়ে পুড়ে দেখাতে পারবো না, সময় নাই। তারপর শসা, সালাদ এগুলো অনেক কিছু কাটতে হবে, তারপর থালাবাটি সব কিছু গুছাতে হবে।
আসলে অনেক কষ্ট করে ভিডিও করি, কিন্তু কেউ খুব একটা দেখে না, আর লাইক তো দিতেই চায় না। কষ্টের কথা কি আর বলবো। যারা আমাকে দেখছেন বা শুনছেন সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। এই যে এটা হচ্ছে আমার দাদা ভাইয়ের জন্য কলা গাছগুলা দেখাই দিলাম। দাদা ভাই শুধু বলে কলা গাছে ভূত আছে, ভূত আছে। আমি অবশ্য ভূতকে অনেক বেশি ভয় পাই। পিঠাগুলা গরম রাখার জন্য ওখানে রেখে দিয়েছি। মেহমান তো এখনো আসে নাই, ঢিলা মার্কা মেহমান। সময় করে কি কখনো যদি রুই মাছ ভাজা খেতে ইচ্ছা করে, খুব সকাল সকাল মাছটা মেরিনেট করে ফেলি, তারপর এরকম লাল লাল করে ডুবো তেলে ভেজে নেই। সেই মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা গরম ভাতের সাথে, তারপর সাদা পোলাওয়ের সাথেও খেতে খুব বেশি ভালো লাগে। আমার রান্নাঘরটা পশ্চিম দিকে, সে কারণে হয় কি, যখন সূর্যটা ঘুরে একদম মানে শেষের দিকে চলে আসে, তখন পশ্চিমের সম্পূর্ণ রোদ রান্নাঘরে চলে আসে। আর অবশ্য একদিকে ভালোই হয়েছে, আমি রোদের মধ্যে রেখে খাবার দাবার গরম রাখছি আর কি। আর এই তো এখানে আর দুইটা ভাজা হচ্ছে। আর এই যে একটু আগে দেখালাম পিঠা এখানে রেখে দিয়েছি, পিঠা, কাচ্চি বিরিয়ানি এগুলা এখনো বাড়াবুড়ি হয় নাই, কারণ মেহমান তো আসে নাই। এখানে হচ্ছে বড়দের খাবার দাবার, ছোটদের জন্য তো বিরিয়ানি করেছি, সেটা এখনও রান্নাঘরে। আর এখানে বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করেছে, এখানে মাছ ভাজা হয়েছে। আর কচু ভর্তার রেসিপি তো শেয়ার করেছি, এখানে কচু ভর্তা আছে। এখানে হচ্ছে ডাল পাতুরি আছে, আম দিয়ে ডাল পাতুরি রান্না করেছি। আর এখানে লেবু কাটাকুটি আছে, আরও বাড়া হয় নাই, বিফ তো চুলায় গরম হচ্ছে।